বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এমআর ট্রেডের পক্ষ থেকে আজকে আপনাদেরকে একজন ইউজার, আমার পাশেই আমার এক ভাই আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছিলেন এবং উনি ব্যাটারি, আমাদের ব্যাটারি ব্যবহার করছেন। আমরা আপনাদেরকে আজকে সরজমিনে এটা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন গাড়িটি, এই যে ব্যাটারিটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের ব্যাটারি এখানে সেট করা রয়েছে, এই যে ব্যাটারি, আমাদের ব্যাটারি সেট করা রয়েছে। এ হচ্ছে গাড়িটি আপনাদের দেখালাম। আমি এখন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, এই গাড়িটির মানে এই ব্যাটারিটির বয়স কয় মাস হয়েছে?
এই ব্যাটারির বয়স 14 মাস।
14 মাস। আপনি 14 মাসে কি কোনো সমস্যা ব্যাটারিতে পেয়েছেন?
না, আমার ব্যাটারি খুব, আমি চালাই, চার্জও শেষ করতে পারি না। আমার গাড়ি আমি চার্জে খুব ভালো আছে গাড়ি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনারা শুনলেন, উনি 14 মাস এই ব্যাটারি ব্যবহার করতেছেন, কিন্তু উনি এখনো পর্যন্ত কোনোদিন চার্জ শেষ করতে পারেনি। আপনি একদিনও এখনো চার্জ শেষ করতে পারেননি ইনশাল্লাহ?
না, ইনশাল্লাহ পারেনি।
আচ্ছা
অন্য অন্য গাড়ির সাথে আমি ভালো গাড়ি ব্যবহার করি ব্যাটারি।
ভাই, এবার একটু আপনার সাথে কথা বলি। আপনি যখন গাড়ি আমাদের কাছ থেকে ক্রয় করেছিলেন তখন আপনি তো অন্যান্য শোরুম দেখেছিলেন, দেখে কম্পেয়ার করেছিলেন, তাতে কি আমাদের গাড়ি এবং ব্যাটারিতে আপনি কিনে খুশি কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শোরুম
মানে
আমি না, আমার ফ্যামিলি সবাই খুশি। আপনার কাছ থেকে গাড়ি কেনার পরে আমার গাড়িও খুব ভালো চালাইছি, প্লাস আমিও নিজেও ভালো আছি।
Thank you ভাই। আমাদের ব্যাটারির বয়স 14 মাস, উনি এখনো পর্যন্ত কোনোদিন চার্জ উনি চালায় শেষ করতে পারেননি। উনি 14 মাস পরে আমাদের কাছে এসেছেন, এর আগে আর কোনোদিনও আমাদের শোরুমে আসেননি। 14 মাস পরে উনি আমাদের শোরুমে এসেছেন। আসার পরে ভাইয়ের সাথে কথা বলছি। ভাই হচ্ছে মহেশ্বর পাশা কালীবাড়ি থেকে আমাদের কাছে এসেছেন, বেশ অনেক দূরে।
কালীবাড়ি।
উনি সবসময় আমাদের কাছে আসা সম্ভব না, কিন্তু হঠাৎ করেই উনি আমাদের যাওয়ার পথেই আমাদের দেখেছেন, দেখে আমাদের শোরুমে ঢুকেছেন।
হ্যাঁ
ঢোকার পরে ওনার সাথে আমরা কথা বললাম। ধন্যবাদ ভাই আপনাকে আর আপনার পরিবার। ভাই, আপনি মূল হচ্ছে আপনি গাড়িটি যত্নে রাখেন, এই তো?
হ্যাঁ
আর আপনার পরিবার, বিশেষ করে ভাবি, গাড়ি মোছে, যত্ন করে, তো সন্তানের মতো যত্ন করে।
হ্যাঁ, বসে খুব যত্ন করে, সন্তানের মতো যত্ন করে।
এই মেসেজটা আপনাদের কাছে দিতে চাই, সেটা হচ্ছে ভাই এবং ভাবি যেভাবে গাড়ি যত্ন করে, ব্যাটারি যত্ন করে, ঠিক সেম আপনাদের সবাইকে এভাবে গাড়ি এবং ব্যাটারি যত্ন করতে হবে। ইনশাল্লাহ আপনারা সবাই সফলতা পাবেন। আর আপনারা ঠিকমতো চার্জ করাবেন না, গাড়ির তদারকি করবেন না, গাড়ি ব্যাটারিতে পানি দেবেন না, এইগুলো যদি হয় তাহলে আপনি ভালো সার্ভিস পাবেন না। কিন্তু হ্যাঁ, আপনি যদি 1300 গ্রাভিটি প্রতিদিন আমার ব্যাটারিতে করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি, আমার ব্যাটারি, বিশেষ করে এমআর পাওয়ার ব্যাটারি আপনারা চালায় ওর চার্জ শেষ করতে পারবেন না। সকাল থেকে রাত পর্যন্ত এই যে ভাই চালায়, চার্জ শেষ করতে পারে না। এটা আমি সবাইকে আপনাদের এই মেসেজটা দিলাম। আপনারা একবার হলেও আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ট্রাই করবেন, চেষ্টা করবেন। কথার সাথে আমাদের কাজের মিল আছে কিনা সেটা ভাই মহেশ্বর পাশা কালীবাড়ির এই ভাই তার জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে তার তার সাক্ষাৎকার আপনাদেরকে শোনালাম। ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন ভাই।
হ্যাঁ, আমি নতুন হিসেবে ব্যাটারি নিছি, আমি কিছুই বুঝি না, কিন্তু বাইরে অরিজিনালি ভালো, কারোরই ঠকায় না, এটা প্রমাণ আমি নিজে। কারণ আমার যে ব্যাটারি দিছে, অন্য অন্য ভালো ভালো বোঝা লোকও এরকম ব্যাটারি পায় না যে ব্যাটারি আমি পাইছি। সেটা তো আমার খারাপ ব্যাটারি সে দিতে পারতো। আমি তো অন্ধবিশ্বাস করে ব্যাটারিটা নিছিলাম, গাড়িটাই অন্ধবিশ্বাস করে নিছি, তার প্রমাণ আমি ফলাফল পাইছি।
Thank you ভাই, thank you ভাই আপনাকে। আপনি আমাদের গাড়ি এবং আমাদের ব্যাটারি ব্যবহার করে আপনি খুশি হয়েছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আবার আসবেন, আমাদের সাথেই থাকবেন আর ইনশাল্লাহ।
এবং আমি আমার জানা মতো আমার কেউ গাড়ির কথা বললেই আমি হয়তো নিতে আসে না, কিন্তু আমি তাকে সবাইরাই বলি, যদি কেউ যশোর না হোক, খুলনা হোক, যে জায়গাতে গাড়ি কেনেন আপনার রেজায় যাবেন, রেজার থেকে গাড়ি ক্রয় করবেন, আপনার লাভবান হবে।
Thank you, thank you ভাইজান, thank you. ভালো থাকেন আপনি, সুস্থ থাকেন। আপনি আসবেন, আমাদের ইয়াতেই থাকবেন। আমি সবসময় দেশবাসীকে বলে থাকি, আমি সবসময় আমাদের ইউজারদেরকে বলে থাকি, যদি আপনারা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের সীসা, কেমিক্যাল এবং ব্লেড ইম্পোর্ট শুধু বাংলাদেশে অ্যাসেম্বলি, এরকম ব্যাটারির নাম হচ্ছে এমআর পাওয়ার। এই ব্যাটারিটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে আমাদের কাছে আসবেন। আর এই ব্যাটারির সার্ভিস কেমন আপনাদের সামনেই ইউজার বললেন, উনি 14 মাস ব্যবহার করছেন, একদিন উনি গাড়ি চালায়, সকাল থেকে রাত অবধি পর্যন্ত উনি গাড়ি চালায়, উনি কোনোদিন চার্জ শেষ করতে পারেনি। আর উনি ওনার সন্তানের মতন গাড়ি এবং ব্যাটারিকে যত্ন করে। আপনারাও আশা করি এভাবে যত্ন করবেন আর আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে রাখবেন। আপনারা আপডেট সবসময় আমাদের পাবেন, আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন ডেল্টা লাইফ টাওয়ার, 22 তলা একটি বিল্ডিং, ঠিক ওর বিপরীত পাশে এমআর ট্রেড। এখানে আসলে আপনারা ঠকবেন না, আপনারা প্রতারিত হবেন না। আল্লাহ হাফেজ।